হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমি লার্কি চুলায় রান্না করতেছি, সেই সাথে দেখেন আমার মেয়েটা কি করতেছে। এই যে দেখুন, এমনই কি করতেছো? হুম, এডি এডি বাতে যাবো বাতে যাবো।
আমি খেলতে
দেখুন আমার মেয়ে কি করতেছে।
তরকারি রান্না,
এই যে আমার মেয়ে তরকারি রান্না করতেছে, দেখছেন? আম্মু এদিকে ঘুরো, কি তরকারি রান্না করতেছ?
সবজি আর আলু আর আর একটু
তাই
হ্যাঁ
সবজি?
হ্যাঁ
এটি কার জন্য রান্না করতেছো?
বাবার জন্য,
এদিকে তাকায় বলো কার জন্য?
বাবার জন্য, আমি
মাম্মি কি দিবে না? তাই বাটটা একটু লাড়া দিয়ে আসো, যাও আমাদের। এই যে খুরচুন লো, এটা না খুরচুন লো, এই যে খুরচুন লো, যাও বাটটা লাড়া দাও। এমনই রান্না করতেছে গাইস, আপনারা দেখুন। তো আমার মেয়েটা আসলে রান্না করছে, এই যে দেখুন ভাত নাড়তাছে, দেখছেন? আপনারা এত সুন্দর রান্না করতে পারেন? আমার মেয়ে যেভাবে রান্না করে দেখুন। এমনই ভাত হইছে? এখনো হয় নাই, কখন হবে? একটু পরে হইছে। এখন ওই ছোট ভাত দেখো গা, যাও, এটা হইতাছে। হ্যালো এভরিওয়ান, দেখুন আমাদের ছাদের পরিবেশটা এখন কতটা এলোমেলো। আসলে আমি এই ছাদটারে সুন্দর করে পরিষ্কার করে গুছগাছ করে রাখি। দেখুন আপনাদের ভাইয়াকে আমি বলছি লার্কিগুলান একটু কাইটা দিতে, কিন্তু আপনাদের ভাইয়া অনেক অলস, কোনো কিছু করতে চায় না। আসলে কি বলবো, আমার কাছে লার্কি চুলা রান্না করতে ভালো লাগে। তাই আজকে দেখুন প্রচুর পরিমাণ বাতাস, অনেক বাতাস। দেখুন এত বাতাসের ভিতরে আমি রান্না করতে আসছি, দেখছেন কত বাতাস, প্রচুর বাতাস। তো এই যে এই যে এত বাতাসের ভিতরে আমি রান্না করতেছি। এই যে আমার মেয়ে রান্না করছে, বুঝছেন? তো একটু আগে আমার শাশুড়ি আসছিল। আসলে আমার শাশুড়ি নিচে থাকে, তো সে এখানে আসে না একটা কারণে। তো মানে সব জায়গায় তো ভালো মন্দ লোক আছে, তাই না? তো তার একটা মেয়ে এখানে থাকে, তো বুঝতেই তো পারতেছেন, আর বাকিটা নিলে নাই কইলাম। তো আর আমি এসব ব্যাপারে বলতে চাই না, যদি শোনে ভাই আমি শেষ। যেই বাড়িতে মনে করেন স্বামীর বোনেরা থাকে, সেই বাড়ি যে কি অবস্থা সেটা সবাই আপনারা ভালো মন্দ জানেন। আসলে সবাই তো আর এক না, ভালো মন্দ মিলাই।
এই যে পূজা
তাই?
হ্যাঁ, পূজা দেখো।
হ্যাঁ,
পূজা।
এই যে আমার লাড়কি চুলায় রান্না বান্না, এই যে সব কেটে কেটে নিচ্ছি। আসলে তরকারি মনে হচ্ছে এখানে রান্না করতে পারবো না, ওগুলা ঘরে যেয়ে রান্না করতে হবে, কারণ আজকে প্রচুর পরিমাণ বাতাস। আমার মেয়ে বাটটা যেভাবে ঘুরতাছে, মনে করেন আজকে ডাল খিচুড়ি, আজকে ডাল খিচুড়ি করে রান্না করতেছে। এই দেখুন, আল্লাহ বাত বাত করে দিতেছে সব। এই পর্যন্তই আজকে রান্না বান্নারই অবস্থা বারোটা।